আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। নিউ ফ্যাশন লাইকের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, প্রতিনিয়ত কিন্তু আমরা ব্র্যান্ড আইটেমের নতুন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। আবারও কিন্তু একটি নতুন কালেকশন নিয়ে হাজির হলাম, Vinay fashion Zarina volume two. খুবই চমৎকার কালেকশন হবে, ডিজিটাল পিন কাতান ওড়না দিয়ে হবে, পুরোটা বডি তলবার কাতান হবে। ক্যাটলগের ভিতর আটটা ডিজাইন হবে, আটটা ডিজাইনের থেকে চারটা ড্রেস আপনাদেরকে খুলে দেখার হবে। খুবই রিজনেবল প্রাইসের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই প্রাইসটা যাতে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে স্ক্রিনশটের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু কালেকশনটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালেকশন। হচ্ছে মেরুন কালারের ভিতর হবে, পুরোটা বডিতে অল ওভার কাতানের পিটানো কাজ করা দেখতেই পাচ্ছেন। ফ্যাব্রিকটা হচ্ছে ডোলা জ্যাকওয়ার্ড, খুবই চমৎকার একটি কালেকশন। গলাতে আপনারা কিন্তু কাজটা দেখতে পাচ্ছেন, কাতানের কাজ করা। নিচে প্যানেল ফিউশনটা কিন্তু খুবই চমৎকার হবে, চমৎকার কাজ করা, অনেক সুন্দর হবে, বিউটিফুল একটি কালেকশন। কাতানের সাথে কিন্তু আপনারা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কালেকশন হবে, দেখার মতো একটি কালেকশন, খুবই কমফোর্টেবল ইউজ করে হবে। ভিতরে কিন্তু ফলসের কাপড় দেওয়া আছে, এক্সট্রা আপনাদের কিছু লাগবে না। হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা জাস্ট সিম্পল হবে, ব্যাকপার্টে কিন্তু কোনো কাজ হবে না, একেবারেই স্বাভাবিক, কোনো কাজ হবে না। এটা হচ্ছে দুইটা হাতা, এখানে ফুল স্লিভের কাপড় দেওয়া আছে, আপনারা যে কোনো স্টাইলে হাতা বানাইতে পারবেন। হাতাতে কিন্তু জাস্ট একটা প্যানেল হবে, প্যানেলটা হচ্ছে আপনার জরি সুতো দিয়ে, প্যানেলটা হচ্ছে কি আপনার কাতানের সুতো দিয়ে কাজ করা, প্লাস সাথে কিন্তু আপনারা স্টোনের কাজ পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার একটি দোপাট্টা, ওয়াও, দেখতেই পাচ্ছেন আপনারা বরাবর বড় একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পুরোটা বডিতে অল ওভার কাতানের সুতো দিয়ে পিটানো কাজ করা, প্লাস এটা কিন্তু আপনার ডিজিটাল পিন হবে, ডিজিটাল পিন কাতান ওড়না, আর ফ্যাব্রিকটা হবে সিল্কি টাইপের একটি কাপড়, খুবই সফট হবে, অনেক স্মুদি কাপড়, ইউজ করেও কিন্তু খুবই কমফোর্টেবল হবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়া হবে। এখানে সালোয়ার সেমিজের কাপড় দেওয়া আছে, সালোয়ার সেমিজটা হচ্ছে শান্টন কাপড়ের ভিতরে, এটা হচ্ছে আপনার একটা পেস্ট কালারের ভিতরে, খুবই খুবই চমৎকার কালেকশন। পুরোটা বডিতে অল ওভার কিন্তু মিনাকারি কাতানের কাজটা আপনারা দেখতে পাচ্ছেন। প্যানেল ফিউশনটা কিন্তু খুবই চমৎকার একটি কাজ। ব্যাক পার্টটা আগের মতোই জাস্ট সিম্পল, ব্যাক পার্টে কোনো কাজ হবে না। হাতার জন্য কিন্তু ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো হাতা আপনারা বানাইতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু Vinay ফ্যাশনের লোগোটি থাকবে, কেনার সময় অবশ্যই কিন্তু আপনারা লোগোটা যাচাই করে কিনবেন। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর হবে। চারোদিকে প্যানেলে কিন্তু কাতানের সুতো দিয়ে পিটানো কাজ করা, পুরোটা বডি দিয়ে কিন্তু কাতানের কাজ করা, ডিজিটাল পিন কাতান ওড়না, এক কথায় অসাধারণ একটি ওড়না। ফুললি পার্টি ওয়্যার ড্রেস, যে কোনো পার্টিতে কিন্তু আপনারা ড্রেসগুলো পরে যেতে পারবেন। এখান থেকে কিন্তু চারটা ড্রেস আমরা খুলে দেখাচ্ছি, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এটা হচ্ছে গিয়ে একটা আপনার বেগুনি কালার, ডিপ পার্পেল কালার বলতে পারেন। প্যানেল ফিশনের কানটা কাজটা কিন্তু খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন। এক কথায় কিন্তু পুরোটা বডিতেই কিন্তু অনেক সুন্দর একটি কাজ দেওয়া আছে। ব্যাক পার্টটা জাস্ট সিম্পল। ড্রেসগুলো পছন্দ হলে কিন্তু অবশ্যই আপনাদের বন্ধুর সাথে শেয়ার করবেন, আমাদের ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের ড্রেসগুলো পছন্দ হলো কি না। হাতাটা কিন্তু দেখতে পাচ্ছেন, হাতাটাও কিন্তু অনেক সুন্দর একটি হাতা। ফ্যাব্রিকটা কিন্তু সম্পূর্ণ ডোলা জ্যাকওয়ার্ড, অর্থাৎ খুবই চমৎকার কাপড়। সালোয়ার সেমিজের জন্য কিন্তু অনেক বড় বিশাল কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু মন মতো সালোয়ার সেমিজ বানিয়ে নিতে পারবেন।
এই ড্রেসটার দোপাট্টাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এক কথায় কিন্তু খুবই চমৎকার একটি কম্বিনেশন। আপনারা কিন্তু আপনারা পার্পল কালার কম্বিনেশন দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি কালেকশন হবে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই নিত্য নতুন আপডেট three piece কালেকশনের ভিডিও পেতে সবার প্রথমে New fashion like ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন সবার প্রথমে নতুন ভিডিও পেতে। আর এটা হচ্ছে কিন্তু আরেকটা অসাধারণ কালার, ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু পুরোটা বডিতে অল ওভার কাতানের সুতো দিয়ে পিটানো কাজ করা। প্যানেল ফিশনটা কিন্তু অনেক অসাধারণ একটি ওড়না। আর এই ড্রেসটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে, আপনারা কিন্তু ওড়নাটা দেখার জন্য একটু অপেক্ষা করেন, খুবই চমৎকার একটি কালেকশন। আর হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা যে ভালো, প্রত্যেকটা ড্রেসই কিন্তু একই রকম হবে। এখন এক কথায় এবারে সব থেকে হিট কালেকশন হতে যাচ্ছে Vinay fashion Zarina volume two, খুবই চমৎকার কালেকশন হবে এবারে কিন্তু সব থেকে হিট কালেকশন। আপনারা কিন্তু ড্রেসগুলো না কিনলে মিস করবেন। ওড়নাটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটি ওড়না। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকায় কিন্তু আপনারা যে কোনো স্থান থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারেন, অনলি চার হাজার টাকা। চার হাজার টাকায় কিন্তু আপনারা ড্রেসগুলো যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে একটা ব্লু কালার ভিতরে। আপনারা যদি চান আমাদের শোরুম আসতে পারেন, চাঁদনি চক শপিং কমপ্লেক্স দ্বিতীয় তলা আট নং বিল্ডিং মিজি ফ্যাব্রিক্স। মিজি ফ্যাব্রিক্সে চলে আসলে কিন্তু আপনারা সরাসরি ড্রেসগুলো দেখে কিনতে পারবেন। ডিসক্রিপশনে বিস্তারিত শোরুমের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা কষ্ট ওখান থেকে একটু দেখে নেবেন। কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে আমাদের ভিডিও, আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।